ভিউয়ার্স দেখেন আমাদের নথুল্লাবাদের অবস্থা, বরিশাল নথুল্লাবাদ। এই যে বরিশাল নথুল্লাবাদের গোল চত্বর, এখানে মানুষের অবস্থান দেখেন কিরকম, মানুষের বাদ ভাঙা উল্লাস, মানুষের এই বাদ ভাঙা উল্লাস প্রকাশ করার মতো না। ভিউয়ার্স, মানুষের বাঁধ ভাঙা উল্লাস দেখেন। গত 15 বছরের কষ্ট আজকে একদিনই সবাই উসুল করে নিতেছে। এটা বরিশাল নথুল্লাবাদ। বরিশাল নথুল্লাবাদ এখন জনস্রোতে পরিণত হয়েছে।
আমার অনুভূতি কি, মানুষ ছাত্রদের জন্য এই সম্ভব হয়েছে, ছাত্ররা না হইলে এই জিনিসটা হইতো না। ছাত্র আন্দোলন দেশে সবচেয়ে ভালো আন্দোলন। ওরা আন্দোলন করছে ওদের দাবির জন্য, কিন্তু দাবিটা পূর্ণ হয়েছে। আমি অনেক খুশি এবং এই দেশের মানুষ অনেক খুশি। এই যে আজকে যে মানুষ দেখতেছেন অনেক খুশি, তারা এই 15 বছরে এরকম খুশি আমি এই জীবনে আমি দেখি নাই, যতটা খুশি আজকে দেখতেছি। আজকে জনগণ অনেক খুশি এবং মহিলারা, বাবা মা যার যার যতদূর আছে সবাই রোডে নামে গেছে খুশির জন্য। আজকে অনেক খুশি, আজকে ভালো লাগতেছে। আমরা চাই দেশ শান্তিতে থাক, দেশ শান্তি হোক, আরো শান্তি চাই।
লাখো মানুষের ঢল এখানে।
হ্যালো, আসসালাম।
হ্যাঁ, স্বাধীন হওয়ার পর আপনার অনুভূতি কি?
অনুভূতি এই যে ছাত্র আন্দোলনে আমরা সহযোগিতা করছি, এমন সবাই সবল শ্রেণীর লোক এই আমাদের এই আন্দোলনে যোগ হয়েছে, এই জন্য আমরা দেশ স্বাধীন নতুন করে পাইছি আমাদের ছাত্রদের জন্যে
20 বছর ঈদে যে আনন্দ না
যে আনন্দ এই ইতিহাসে নতুন করে এই ছাত্র আন্দোলনের জন্যে সফলতা পাইছি, নতুন করে সে দেশ স্বাধীন হয়েছে, এই জন্যে ছাত্রদেরকে ধন্যবাদ। আমাদের যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি।
ধন্যবাদ আপনাকে। হাসান ভাই, আপনি কিছু বলেন দেশের জন্য।
আলহামদুলিল্লাহ, আমি একটা কথাই বলতে পারতেছি যে আমার গত 20 বছরে যে আনন্দ না পাইছি, মনের ভিতরে যে শান্তি না পাইছি, আজকে তার চাইতে বেশি আনন্দ লাগতেছে। এতটুকুই আমি বলতেছি যে 20 বছর ঈদেও এত আনন্দ পাই নাই, আজকে যতটা আনন্দ লাগতেছে মনে।
ধন্যবাদ আপনাকে। সবাই বিজয় মিছিল করতেছে। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মানুষের মনে মনে কত আনন্দ, এই বুক ফাটা আনন্দ সবাই শেয়ার করতেছে আজকে। দেখেন রাস্তাঘাটে সব জায়গায় মনে হয় আমাদের দেশ আজকে স্বাধীন হয়েছে। 1971 সালের পরে আজকে আবার নতুন করে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন রাষ্ট্রে আমরা আবার বসবাস করতে চাই। নতুন যে সরকার হবে সে যেন আবার ভালোভাবে দেশ পরিচালনা করে। আমাদের বরিশাল কাশীপুর হাই স্কুলের এই অবস্থা বর্তমান, সবাই আনন্দ উল্লাসে বাঁচতেছে।